আপনারা কি কখনো এমন কোনো জায়গার কথা শুনেছেন যেখানে মানুষ আছে, ঘরবাড়ি আছে, কিন্তু মানুষের চোখে কোনো স্বপ্ন নেই? আজ আমি আপনাদের নিয়ে যাব সেই অভিশপ্ত খামোশ শহরে, যে শহরে থেকে একদিন হঠাৎ করেই সব আলো হারিয়ে গিয়েছিল। কেন সেই আলো চলে গেল? আর কেনই বা এক যুবক নিজের জীবনের ঝুঁকি নিয়ে সেই আলোর সন্ধানে বেরিয়েছিল? আজকের এই কাহিনী শুধু একটি গল্প নয়, আমি এটি আপনার এবং আপনার জীবনের একটি ধ্রুব সত্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওর গল্পের শেষে লুকিয়ে আছে আপনার জীবন বদলে দেওয়ার চাবিকাঠি। আসসালামু আলাইকুম, আমি জুনায়েদ আপনাদের জন্য এই শিক্ষণীয় ভিডিওটি নিয়ে চলে এসেছি, যেখানে আমরা একটি আকর্ষণীয় শিক্ষণীয় গল্প শুনতে পারবো। ভিডিওটি থেকে আপনি কী কী শিখতে পেরেছেন তা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। শহরটির নাম ছিল খামোশ শহর। আজ থেকে অনেক বছর আগে এখানে শুধু আনন্দ আর শান্তি বিরাজ করত, কিন্তু ধীরে ধীরে মানুষ একে অপরের থেকে দূরে সরে যেতে লাগলো। সততা হারিয়ে গেল, মানুষের মধ্যে জন্ম নিল হিংসা আর হিংসা। একদিন এক অদ্ভুত ঘটনা ঘটল। শহরের বড় মসজিদের মিনার থেকে যে নূর বা জ্যোতি বের হতো, হঠাৎ তা নিভে গেল। সূর্যের আলো থাকলেও মানুষের অন্তরে নেমে এলো ঘোর অন্ধকার। সেই শহরে আয়মান নামে একটি যুবক থাকত। সে দেখত তার প্রতিবেশী অনাহারে থাকলেও তাকে কেউ সাহায্য করছে না। ছোট ছোট শিশুরা হাসতে ভুলে গেছে। আয়মান তার দাদির কাছে গিয়ে একদিন জিজ্ঞেস করল, দাদি, আমাদের এই শহরে এমন দশা কেন? দাদি দীর্ঘশ্বাস ফেলে বললেন, ভাইরে, আমাদের শহর থেকে রহমতের নূর চলে গেছে। সেই নূর তখনই ফেরে যখন কেউ নিঃস্বার্থভাবে ত্যাগ করতে শেখে। আমাদের বংশের পূর্বপুরুষরা এমনভাবে বলে গেছেন, পাহাড়ের ওপারে এক গোপন গুহায় সে নূর এখনও বন্দী আছে, কিন্তু সেখানে পৌঁছানো প্রায় অসম্ভব। আয়মান ঠিক করলো সে যাবে। তার কোনো জাদুকারী তলোয়ার ছিল না, ছিল না কোনো বিশাল সৈন্যবাহিনী। তার সাথে ছিল শুধু একটি তাসবিহ আর আল্লাহর উপর অগাধ বিশ্বাস। যাত্রার তৃতীয় দিনে আয়মান এক বিশাল মরুভূমিতে এসে পৌঁছালো। তার পানির বোতল শেষ, তৃষ্ণায় বুক ফেটে যাচ্ছিল। হঠাৎ সে দেখল এক বৃদ্ধ লোক বালুর উপর দিয়ে কাতরাচ্ছেন। লোকটির ঠোঁট শুকিয়ে কাদা হয়ে গেল। আয়মান কাছে মাত্র এক ঢোক পানি অবশিষ্ট ছিল। সে ভাবল, আমি যদি এই পানি তাকে দেই তবে আমি হয়তো মারা যাব। কিন্তু পরক্ষণে তার মনে পড়ল, আল্লাহর সৃষ্টির সেবা করাই সবচেয়ে বড় ইবাদত।
আয়মান নিজের কথা না ভেবে সেই পানিটুকু বৃদ্ধের মুখে তুলে দিল। আশ্চর্যজনকভাবে পানি পান করার পর বৃদ্ধ সুস্থ হয়ে উঠলেন এবং আয়মানের চোখের সামনে এক অদ্ভুত কাণ্ড ঘটল। সেই মরুভূমির বালুর নিচ থেকে একগুচ্ছ পানির ঝর্ণা বেরিয়ে এলো। বৃদ্ধ হাসি মুখে বললেন, বাবা আয়মান, তুমি তৃষ্ণার্তকে পানি দিয়েছ, তাই আল্লাহ তোমার তৃষ্ণা মিটিয়ে দিলেন। মনে রেখো, নূর কখনো বাস্তব নয়, এটি একটি অন্যের প্রতি ভালোবাসার নাম। আয়মান আরও সামনে এগিয়ে চলল। এবার তার সামনে এলো এক বিশাল পাহাড়। পাহাড়ের চূড়ায় এক জ্যোতির্ময় বৃদ্ধ সাধক বসেছিলেন। তিনি আয়মানকে দেখে বললেন, তুমি যদি এই শহরের নূরকে ফিরিয়ে নিতে চাও, তবে তোমাকে তিনটি কঠিন প্রশ্নের জবাব দিতে হবে। যদি ভুল করো, তবে তুমিও পাথরে পরিণত হবে। আয়মান সাহসের সাথে বলল, আমি রাজি। প্রথম প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সম্পদ কি? আয়মান ভাবল এবং উত্তর দিল, ধৈর্য, কারণ ধৈর্যের মাধ্যমে মানুষ কঠিন সময়কে জয় করতে পারে। দ্বিতীয় প্রশ্ন, মানুষের অন্তরে সবচেয়ে বড় শত্রু কে? আয়মান উত্তর দিল, অহংকার, কারণ অহংকার মানুষকে আল্লাহর থেকে দূরে সরিয়ে নেয়। তৃতীয় প্রশ্ন, আল্লাহর নূর কোথায় পাওয়া যায়? আয়মান এবার নিজের বুকে হাত রেখে বলল, মানুষের পবিত্র অন্তরে। নূর কোনো গুহায় নেই, এটি লুকিয়ে আছে মানুষের সততা আর একতার মাঝে। বৃদ্ধ সাধক খুশি হলেন। তিনি আয়মানকে একটি ছোট মাটির প্রদীপ দিলেন যা জ্বলছিল না। তিনি বললেন, এ প্রদীপ নিয়ে তোমার শহরে ফিরে যাও। যখন তুমি কাউকে নিঃস্বার্থভাবে ক্ষমা করবে, পুরো শহর আবার এক হয়ে যাবে, তখন প্রদীপটি জ্বলে উঠবে। আয়মান শহরে ফিরল। তখন শহরটিও অন্ধকার হয়ে গেছে। সে দেখল, তার এক পুরনো শত্রু যাকে অনেক বড় ক্ষতি করেছিল, সে আজ বড় বিপদে পড়েছে। আয়মানের মধ্যে ক্রোধ এলো, কিন্তু পরক্ষণেই সাধকের কথা মনে পড়ল। সে শত্রুর দিকে হাত বাড়িয়ে দিল এবং তাকে মন থেকে ক্ষমা করে দিল। তার সাথে সে মাটির প্রদীপটি দপ করে জ্বলে উঠল। সেই এক প্রদীপের আলোয় পুরো শহর আলোকিত হয়ে গেল। মানুষ একে অপরের সাথে কোলাকুলি করতে লাগলো, অভাবীদের সাহায্য করতে শুরু করলো। খামোশ নগর আবার তার হারানো নূর ফিরে পেল। বন্ধুরা, এই গল্পটি আমাদের কি শেখায়? আমাদের জীবন থেকেও কি আজ নূর হারিয়ে যায়নি? আমরা একে অপরের দুঃখ আগের মতো কাঁদি? আয়মান কিন্তু আমাদেরই প্রতিনিধি। আমাদের অন্তরে যদি ধৈর্য, সততা আর ক্ষমা থাকে, তবে আমাদের ব্যক্তিগত জীবন, সমাজ উভয়ই নূরে আলোকিত হবে। আজকের এই কাহিনী আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনিও কি আপনার জীবনে এমন কোনো নূর পেয়েছেন? ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যদেরও এই শিক্ষণীয় ভিডিও দেখতে বঞ্চিত না হয়। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।